নমস্কার, আজকে এসেছি লহরিয়া শিব মন্দিরে। শ্রাবণ মাসের শেষ সোমবার, প্রচুর দর্শনার্থীদের ভিড়। দেখুন এখানে লহরিয়া শিব মন্দির বাঘমুন্ডির একটা অন্যতম শ্রেষ্ঠ ধর্ম প্রতিষ্ঠান। প্রচুর শরণার্থী এখানে এসে পুজো দিতে আসেন। স্বভাবতই পুণ্যার্থীদের এখানে ভিড় দেখছেন। ইতিমধ্যে একটা বিশাল বড় লাইন এখানে হয়ে আছে, পুরুষদের এবং মহিলাদের লাইন। আর এখানে দেখুন মূল মন্দিরের প্রবেশ পথ,
আসুন লহরিয়া শিব মন্দির উন্নয়ন কল্পে আপনি আপনার সাধ্য মতো কিছু দান করে যান।
সেখানে বিশাল ভিড় চারপাশ থেকে। এই হচ্ছে মূল মন্দিরের প্রবেশ পথ, লহরিয়া শিব মন্দির। ব্যারিকেড করা রয়েছে, এক পাশে এদিক দিয়ে পুরুষরা যাচ্ছেন আর মহিলাদের আলাদা অন্য পাশ দিয়ে এন্ট্রান্স রয়েছে। শিব বাবার ভক্তরা দলে দলে আজ এসছেন এখানে লহরিয়া শিব মন্দির প্রাঙ্গণে। আর এই পাশে একটা বড় বট বৃক্ষ আছে, আপনারা খেয়াল করুন। এখানে মানুষজন মানত করেন, তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য এখানে দিয়ে রাখেন। এই যে এখানে গাছে ঝুলিয়ে রেখেছেন।
এইমাত্র লহরিয়া শিব মন্দির উন্নয়ন কল্পে
ঠিক একেবারে পাহাড়ের তলায় এই লহরিয়া শিব মন্দির ক্যাম্পাস। আজকে মানুষে লোকারণ্য, জন অরণ্য পরিণত হয়েছে। আসুন পাশে এই যে মন্দিরের ভিতরের অংশ দেখুন, সেখানে দর্শনার্থীরা গোল গোল ঘুরে লাইন দিয়ে আজকে শিব বাবার মাথায় জলদান করছেন। এখানে সারি সারি দোকান এইভাবে আছে। পুরো শিব মন্দির ক্যাম্পাসটাই হচ্ছে একটা মন্দিরের চত্বর। ধর্মের ধর্মপ্রাণ মানুষ এখানে দলে দলে আসেন। এই হচ্ছে লহরিয়া শিব মন্দির ক্যাম্পাসের মধ্যে অবস্থিত রাম মন্দির। আর এই চত্বরের বাইরে আরো কয়েকটি মন্দির রয়েছে, সেটাও আপনাদের দেখাবো। চারপাশে সুন্দর ফেন্সিং করা। এখানে একটা ছোট গেস্ট হাউস আছে, যদি কোনো শরণার্থী রাতের বেলা এসেন তারা বিশ্রাম নিতে পারেন। আর এদের অফিস ঘর আপনাদের দেখাবো, যেখান থেকে এই সমগ্র পরিচালনা এবং দায়িত্বে রয়েছেন পার্শ্ববর্তী সাতটা গ্রামের মানুষজন, সপ্তগ্রাম সমন্বয় পরিচালনা।
লহরিয়া শিব মন্দির উন্নয়ন
এপাশে বসারও ব্যবস্থা রয়েছে। আর সারা শিব মন্দির ক্যাম্পাসটা বেশ প্রশস্ত, প্রচুর শরণার্থী এসছেন, দর্শনার্থী এসছেন। আর এই শিব মন্দির ক্যাম্পাস ভরপুর হয়ে আছে মানুষের উপস্থিতিতে।
কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
আর এখানে আছে লহরিয়া শিব পূজা কমিটি কার্যালয়। মানুষজন এখানে এসে যদি কোনো অসুবিধা হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এই যেখানে অফিসের স্টাফ রয়েছেন তারা।
চলে আসুন, আমাদের কমিটির কার্যালয় খোলা রয়েছে।
আসুন কিভাবে মেলা প্রাঙ্গণের বাইরে মেলা বসেছে সেটাও আপনাদের দেখাই। এখন আপনাদের দেখাচ্ছি লহরিয়া শিব মন্দির ক্যাম্পাসের বাইরে কি সুন্দর এখানে মেলা বসেছে দেখুন। আর দোকানদাররা সুন্দর সাজিয়ে এইভাবে নানান জিনিস চাহিদা মতো বিক্রি করছেন। আর পুণ্যার্থীরা মন্দিরে পূজা দেওয়ার পর এই ধরনের জিনিস এখানে দেখুন, যারা একটু ফ্যাশনের দিক থেকে আসবেন এখানে চশমা এবং নানান জিনিসের ব্যবস্থা রয়েছে। দুপাশে প্রচুর ভিড়। আসুন মূল এন্ট্রান্সের দিকে একবার যাই। এপাশে অনেক পূজার জিনিসেরও দোকান রয়েছে, খাবার দোকান। এই যে দেখুন এখানে
মালা হলে।
এইভাবে খাবার দোকান আছে, ভাতের হোটেলও আছে। চাইলে এখানে এসে এই মন্দিরে আপনার মেলা দেখা এবং অনুষ্ঠান সব কিছুই সম্ভব। তো সকলে ভালো থাকবেন। আজকের এই ছোট ব্লগটি এখান থেকে শেষ করছি। নমস্কার আপনাদের।